বলো 2 একে 2,
2 একে 2,
2 দুগুণে 4,
2 দুগুণে 4,
3 দুগুণে 6,
3 দুগুণে 6,
আর বলো 2 একে
2 একে 2, 3 দুগুণে 3,
2 একে 2,
2 একে 2,
2 দুগুণে 4,
2 একে 2, 2 দুগুণে 4,
3 দুগুণে
3 দুগুণে 5,
6।
6 6 6 6 6 6 6।
এটা টু স্কিপ করে করে।
2 দুগুণে
4 দুগুণে 8,
4, 4 দুগুণে 8,
5 দুগুণে
5 দুগুণে
10,
10, 5 দুগুণে 5,
5 দুগুণে 10,
5 দুগুণে 10।
10।
ওটা কি বাজি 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 আমি একটা নেই।
আরেকটা বলতে পারলে আরেকটা স্টিকার দেব। 2 একে 2,
2 একে 2,
2 দুগুণে 4,
2 দুগুণে 4,
3 দুগুণে 6।
6। আমি সেই টাইমে বলছি, আমি তো পরে বলতে চাইছি।
আমি এটা দাগ দিতেছি পারি না, আমি সুন্দর করে লিখি।
আমি দেখি না, না, আমি যে
এই যে 2 আর 2, এটা দিলে কত হবে? 2 দুগুণে 4।
2 দুগুণে 4। আমি তো দেখি ফ্রি।
ওকে,
ওকে, দেখি কোন এটা কোনটা। আমি হচ্ছে ড্রয়িংটা বলতে চাই। ড্রয়িং বলতে কোনটা ঠিক দেবো
আচ্ছা তুমি কি এটা টিপে দিছো? এটা কি স্ট্রিম অন করে দিছো?
বলছি কিভাবে ড্রয়িং করবো
এটা স্ট্রিম অফ করে দাও। স্ট্রিম অফ হয়ে স্ট্রিমিং চলতেছে। দাঁড়াতে এটা অফ করি। স্ট্রিমিং কীভাবে অফ করে?
জানি না।
এই যে এটা আমরা এখন স্টপ করব।